বন্ধুরা, গুড ইভিনিং। আমি Rajib dutta, Rajib dutta ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, যে কৌতূহল ছিল সকলের, যেহেতু আমাদের পাশের রাজ্য উড়িষ্যাতে সরকার গঠন করছে bjp, তাই উড়িষ্যার মুখ্যমন্ত্রী কে হবে? জানেন যে নবীন পট্টনায়ক তিনি হেরে গিয়েছেন, পাঁচবার তিনি জিতেছেন এবং তারপরে কিন্তু হেরে গিয়েছেন এবারে bjp-র কাছে। bjp ওই রাজ্যে 147টি আসন, বিধানসভা আসনের মধ্যে bjp ওই রাজ্যে 78টি আসনে জয়লাভ করেছে। বিজেডি অর্থাৎ বিজু জনতা দল, যেটা নবীন পট্টনায়কের দল, তারা পেয়েছে 51টি আসন। সকলেরই কৌতূহল ছিল যে নাম শোনা যাচ্ছিল অনেকেরই। প্রথম যেমন শোনা যাচ্ছে ধর্মেন্দ্র প্রধান, তিনি ইতিমধ্যেই কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, সম্বিত পাত্র, তার নাম শোনা যাচ্ছিল। এরকম অনেক bjp নেতার, উড়িষ্যার bjp নেতার নাম শোনা যাচ্ছিল। জানেন আপনারা যে bjp-র এই যে অ্যাসেম্বলির যে দল, অ্যাসেম্বলির বিধায়কদের নিয়ে বৈঠক করা, অর্থাৎ নেতা নির্বাচনের ক্ষেত্রে এই দায়িত্ব দেওয়া হয়েছিল bjp সর্বভারতীয় নেতা কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং, তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এবং তার সঙ্গে ছিলেন ভূপেন্দর যাদব। তারা দুজনে আজকে বৈঠক করেন সমস্ত বিধায়কদের সঙ্গে যারা জিতেছেন, অর্থাৎ bjp-র যে সমস্ত বিধায়করা জিতেছেন। দীর্ঘক্ষণ বৈঠক হয় এবং বৈঠকের পরই কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে তারা একটা প্রস্তাব পাশ হয়, যেটা আমরা জানতে পারছি যে উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী হতে চলেছেন মোহন মাঝি। আমি আবার বলি, যারা পরবর্তী অনেক দেরিতে এসছেন, যে উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী মোহন মাঝি, আদিবাসী নেতা, তিনি দীর্ঘ চারবার তিনি যে তিনবার চারবার তিনি চারবার তিনি নির্বাচিত হয়েছেন, চারবার তিনি এমএলএ পদে নির্বাচিত হয়েছেন কেওনঝড় বিধানসভা কেন্দ্র থেকে। কেওনঝড় বিধানসভা কেন্দ্র থেকে তিনি চারবার নির্বাচিত হয়েছেন। যারা পরে এসছেন তাদের আবার বলি যে উড়িষ্যার মুখ্যমন্ত্রী হচ্ছেন মোহন মাঝি, আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আদিবাসী নেতা। তিনি দীর্ঘদিন ধরে bjp রাজনীতির সঙ্গে যুক্ত, চারবার বিধায়ক হয়েছেন উড়িষ্যার কেওনঝড় বিধানসভা কেন্দ্র থেকে। তার উপরই bjp আস্থা রাখলো মোহন মাঝি, অর্থাৎ এই আদিবাসী মুখ্যমন্ত্রী করে একটা চমক দিতে চাইলো bjp। জানেন যে এই আদিবাসী রাষ্ট্রপতিও একটা দ্রৌপদী মুর্মু, সেটাও কিন্তু bjp-রই একটা চমক। তাই তারই রাজ্য, অর্থাৎ যে রাজ্যের মানুষ এই দ্রৌপদী মুর্মু, উড়িষ্যার মানুষ, সেই আদিবাসী সম্প্রদায়ের মানুষেরকেই আবার কিন্তু মোহন মাঝিকে কিন্তু উড়িষ্যার মুখ্যমন্ত্রী করা হচ্ছে। অর্থাৎ দ্রৌপদী মুর্মু এই উড়িষ্যারই মানুষ, তাকে রাষ্ট্রপতি করা হয়েছে। আর মোহন মাঝিকে করা হচ্ছে উড়িষ্যার মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে দুজন উপমুখ্যমন্ত্রী থাকছেন, একজন হচ্ছেন পার্বতী পরিধা, আরেকজন হচ্ছে কনক বর্ধন সিং দেও। কনক বর্ধন সিং দেও, দুজন উপমুখ্যমন্ত্রী। এক মুখ্যমন্ত্রীকে সহযোগিতা করবেন দুজন উপমুখ্যমন্ত্রী, একজন হচ্ছেন পার্বতী পরিধা এবং কনক বর্ধন। পার্বতী পরিধা তিনি পুরী বিধানসভা, পুরীর জেলার, অর্থাৎ পুরীর জেলার নিমপাড়া বিধানসভা কেন্দ্র থেকে তিনি প্রথমবারের বিধায়ক হয়েছেন, তাকে ডেপুটি করা হচ্ছে। আর কনক বর্ধন সিং দেও তিনিও পাঁচবার বিধায়ক হয়েছেন, বোলাঙ্গীর বিধানসভা কেন্দ্র থেকে এমএলএ হয়েছেন পাঁচবার। তিনি বোলাঙ্গীর রাজ পরিবারের সদস্য, তাই তার উপরই আস্থা রাখলো bjp. অর্থাৎ এবারে আগামীকাল অর্থাৎ 12ই জুন মন্ত্রিসভা শপথ নেবে, বিকেল বেলায় শপথ হবে। এবং জানেন যে আগেই ঘোষণা করেছে উড়িষ্যা সরকার এই শপথ গ্রহণ অনুষ্ঠানের জন্য আগামীকাল হাফ ছুটি, অর্থাৎ বেলা 1টা থেকে সরকারি অফিস, সমস্ত সরকারি অফিস ছুটি দিয়েছে উড়িষ্যা সরকার। আগেই তারা ঘোষণা করেছে, যেহেতু শপথ গ্রহণের অনুষ্ঠানটা আগেই স্থির হয়েছিল যে শপথ গ্রহণ অনুষ্ঠানটা 12 তারিখে হবে এবং তার আগের দিনই মুখ্যমন্ত্রী এবং উপমুখ্যমন্ত্রী এবং মন্ত্রিসভা কারা থাকবেন তাদের নির্বাচিত হয়ে যাবে, তো নির্বাচন করা হবে। এবং রাজনাথ সিং এবং ভূপেন্দ্র যাদব যারা দলের পর্যবেক্ষক নির্বাচিত হয়েছেন তারা আসবেন এবং বৈঠক করবেন দলীয় বিধায়কদের সঙ্গে এবং তারপরেই কিন্তু ঠিক হবে। এবং কিছুক্ষণ আগেই আমরা জানতে পেরেছি যে নাম অফিসিয়ালি এখনো ঘোষণা করা হয়নি, হয়তো ঘোষণা করা হবে পরবর্তী ক্ষেত্রে। কিন্তু আমাদের কাছে যে খবর এসছে বিভিন্ন সূত্রে, তাতে ঠিক হয়ে গিয়েছে যে মোহন মাঝি উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন। নবীন পট্টনায়ক হেরে গিয়েছেন, জানেন যে তিনি অত্যন্ত কাজের মানুষ, অত্যন্ত শিক্ষিত মানুষ এবং তার এই হারটা কিন্তু উড়িষ্যার মানুষের দেখেছি যে বহু উড়িষ্যার মানুষ তারা বুঝতে পারছেন না যে নবীন পট্টনায়ক তিনি এত কাজ করেছেন তা সত্ত্বেও তিনি হেরে গিয়েছেন। যাই হোক, ভোটে তো হার জিত আছেই, কিন্তু এই প্রথম মুখ্যমন্ত্রীর পাশাপাশি দুজন উপমুখ্যমন্ত্রীও করা হচ্ছে, যে আগেও হয়েছে উড়িষ্যাতে, কিন্তু এবারও করা হচ্ছে দুজন উপমুখ্যমন্ত্রী। মোহন মাঝিকে সহযোগিতা করবেন দুজন, তিনজনই কিন্তু বিজেপির অত্যন্ত ভালো নেতা এবং দক্ষ নেতা। এবং আমি বলছি যে তারা bjp অত্যন্ত ভালো ফল করেছে এই বিধানসভার কেন্দ্রে 147টি আসনের মধ্যে তারা 78টি আসন পেয়েছে। এখানে তো বিজু জনতা দলের সঙ্গে তারা কোনো এবারে আলাদা আলাদা করে একক লড়াই করেছে, পরস্পরের পরস্পরের বিরুদ্ধে লড়াই করেছে। শুধু তাই নয়, লোকসভাতেও কিন্তু নির্বাচনও তারা bjp অত্যন্ত এই পাশের রাজ্য তারা ভালো ফল করেছে। 21টি লোকসভা আসনের মধ্যে 20টি লোকসভা আসন bjp একাই দখল করে নিয়েছে, একটি পেয়েছে বিজেডি।
তাই অত্যন্ত সাফল্য উড়িষ্যাতে এসছে এবং বিশেষ করে যে উড়িষ্যা, তাতে মনে হয়েছে যে উড়িষ্যার আদিবাসী ভোট এবং এটাই অত্যন্ত ফ্যাক্টর এবং সেই কারণেই বিজেপির এতটা সাফল্য এসছে এবং সেই কারণেই যে আদিবাসী নেতার উপরেই কিন্তু তারা আস্থা রাখলো, অর্থাৎ মোহন মাঝি তার উপরেই আস্থা রাখলো, যিনি 3-4 বার, আমি আবার বলি যে তিনি চারবার সাংসদ হয়েছেন, চারবার বিধায়ক হয়েছেন কেওনঝড় বিধানসভা থেকে। অত্যন্ত দক্ষ মানুষ এবং অত্যন্ত তার সংগঠন, তার মানে তার পরিচিতি, তার মানুষের সঙ্গে যোগাযোগ অত্যন্ত ভালো বলে আমরা জানতে পারছি। এবং বাকি যারা আরেকজন যে বোলাঙ্গীর যিনি পরিবারের সদস্য, সেই পার্বতী পরিদা, তিনি সরি আমি কনকবর্ধন সিং দেও, তিনি বোলাঙ্গীর রাজ পরিবারের সদস্য, তিনিও এবারে চারবার, তিনিও পাঁচবার বিধায়ক হয়েছেন। কনকবর্ধন পাঁচবার বোলাঙ্গীর থেকে বিধায়ক হয়েছেন। অর্থাৎ যারা দায়িত্ব পেলেন তার মধ্যে কনক মোহন মাঝি যেমন চারবার জিতেছেন, কনকবর্ধন সিং দেও তিনিও পাঁচবার বিধায়ক হয়েছেন, আর পার্বতী পরিদা তিনি এই প্রথমবার বিধায়ক হয়েছেন। কোথাও যেন একটা সমতা রাখা হয়েছে, একটা সমতা রেখেই কিন্তু এই মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী, পরবর্তী ক্ষেত্রে আমরা জানতে পারবো কারা কারা মন্ত্রী হচ্ছেন, যদিও মন্ত্রিসভার লিস্ট এখনো প্রকাশ হয়নি, কারণ সেটাও আগামীকাল যখন শপথ নেবে তখন জানা যাবে। যেহেতু উড়িষ্যা আমাদের পাশের রাজ্য, তাই কৌতূহল সকলের থাকে যে কে হচ্ছে, কারণ নবীন পট্টনায়ক হেরে গিয়েছেন, অর্থাৎ উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী কে হতে কে চলেছেন, অনেকগুলোই নাম ভাসছিল এবং সেক্ষেত্রে সব থেকে যে নামটি ভাসছিল যে জানেন ধর্মেন্দ্র প্রধান, সেটা গত রবিবারই কিন্তু যখন তিনি দিল্লিতে শপথ নিয়ে নেন কেন্দ্রীয় মন্ত্রী হিসেবে, তখনই পরিষ্কার হয়ে যায় তিনি মন্ত্রী হচ্ছেন না। সোমা বিশ্বাস, আপনি লিখবেন না, আপনি দেখবেন না, আপনি লিখবেন না, এইসব কথা আপনারা লিখবেন না। আপনাকে দেখতে আমি অনুরোধ করছি না, আপনি লিখবেন না এসব, আর আপনাকে দেখতেও হবে না। তো হচ্ছে আপনারা ডিস্টার্ব করে দেন। অর্থাৎ আমি জানি না এটা আপনার নকল নাম কিনা, এরকম নকল নামে অনেকে অনেক কিছু লেখে এখানে দেখি। যাই হোক, উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী হচ্ছেন মোহন মাঝি, তার সঙ্গে এবারে দুজন উপমুখ্যমন্ত্রী হচ্ছেন এবং আগামীকাল বিকেলে শপথ, সেই সঙ্গে শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশ দেখার জন্য যাতে সরকারি কর্মচারীরাও যাতে দেখতে পারেন, টেলিভিশন বা সামাজিক মাধ্যমে তারা দেখতে পারেন, সেই জন্য আগামীকাল দুপুর 1টা থেকে সমস্ত সরকারি যে অফিস, উড়িষ্যার সমস্ত সরকারি, উড়িষ্যা সরকারের সমস্ত সরকারি অফিস বন্ধ থাকবে। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট নিয়ে আমি কিছুক্ষণের মধ্যেই আসছি আপনাদের সামনে। ধন্যবাদ। সোমা বিশ্বাস, আপনাকে বারবার রিকোয়েস্ট করছি, আপনি দেখবেন না, আপনি এসব লিখবেন না, আপনি কিছু বোঝেন না, আপনি লিখবেন না, আপনাদের কালচারগুলো বোঝা যায়, লিখবেন না।